আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে ছোট ভাই সুমন চন্দ্র দাস, ও কিন্তু লিভারের রোগ আর কি, লিভার রোগ অসুস্থ হয়ে এখানে আসছে, কিন্তু তার সেলুনের কাজ করে ছোটখাটো, ঠিক আছে না, সীমিত ইনকাম দিয়ে পরিবার চালাইতে হিমশিম খায়।
হয় যেটা এটা মরণ ব্যাধি।
আহ, পায়ের ভিতর ইনফেকশন হয়ে গেছে একটা ইয়াউটি, ওইটার জন্য একটা মেশিন আনছে দেখেন, এটা চার দিনের জন্য পনেরো হাজার টাকা ভাড়া। আর হাসপাতালে ফেনী রয়্যাল হাসপাতালে আছে, এখানে তো
নয় হাজার টাকা
দৈনিক
চার দিনে।
চার দিনে নয় হাজার টাকা। এখানেও কিন্তু হাসপাতালে ব্যয়বহুল খরচ। আর এই যে দেখেন এখানে ইনফেকশন, আর দেখেন এর বয়স কিন্তু খুবই কম, মাত্র আঠাইশ বছর বয়স, আর দুইটা মেয়ে আছে, বিয়ে করছে তো বেশি দেরি হয় নাই। তো এখন টাকা ঢোকার না পাইলে, সহযোগিতা না পাইলে কারো চিকিৎসা করা সম্ভব নয়। তো ওর ওনার খরচ কত আইব মেয়ের ইয়ে করতে?
ইয়েতে ইন্ডিয়া নিলে পঞ্চাশ মতো বলছে, চল্লিশের উপরে পঞ্চাশ ধরে নিতে হচ্ছে, পঞ্চাশ লাখ টাকা।
জি, টোটাল পঞ্চাশ লক্ষ। ও
ডলার নিলে চল্লিশের মধ্যে সাতাশ টাকা, ডলার না নিলে ওখান থেকে ডলার নিলে তাহলে ওটা ওখানে চুক্তি করতে হবে, কিন্তু পঞ্চাশ নিয়ে যেতে হবে, পঞ্চাশ লাখ এরকম কিছু বলা হয়েছে যে ঢাকা জাতীয় ইনস্টিটিউটে যেটা এটাতে।
হুম,
তো আমরা চেষ্টা করতেছি তাকে উপকার করার জন্য।
আচ্ছা, ও আচ্ছা, সুমন সুমন কিছু বলবে?
আমার আছে।
আমি জন্য সবাই দোয়া করিয়েন, সহযোগিতা করিয়েন।
আচ্ছা, ও বলতেছে সবাইকে সহযোগিতা করার জন্য, নাহলে তার ফ্যামিলি কিন্তু খুবই মানে দুর্বল অবস্থা। আমি গতকালকে বাড়িতে গেছি, ওদের কোনো উনিও উত্তম ভাইও সেলুনের কাজ করে, সীমিত ইনকাম, তারপরে ভাই আর একটা আছে তারও ইনকাম কম, এই আর কি। তো আমি আসছি মূলত আমার বন্ধু একটা একটা ফেসবুকে একটা পোস্ট দিছিলাম, ওই পোস্টের কারণে কিছু টাকা পাঠাইছে, এগুলো তারে বুঝাই দিব, এই আর কি, এজন্য আসছি। আর সাথে দেখি যাইতেছি আর কি। টাকাগুলা আমার বন্ধু সোহেল রানা পাঠাইছে আমেরিকা থেকে, আমি এগুলো হাতে তুলে দিব আর কি এখন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ ত্রিশ। এটা হচ্ছে দশ হাজার। আর দশ হাজার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো সবাই শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে হয়তো আল্লাহ রহমত করলে ইনশাল্লাহ ছোট ভাই সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। শেয়ার করে সারা দেশে ছড়াই দেন, যাতে দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে দিলে আর বিকাশ নাম্বার দিয়ে দিব, তো তার টাকার ব্যবস্থা হয়ে যাবো। তো সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন এই পর্যন্ত আজকে। হ্যাঁ, সালাম।